গ্রীষ্মকালে যখন বিকেলে কাল বৈশাখীর ঝড় পুরো আকাশকে অন্ধকার করে দেয়, রাত্রি বেলা করে সেই সময় আকাশে ঝড় ওঠে, যখন গাছে গাছে আম পাকে এবং একটু ঝড় উঠলেই গাছ থেকে সব আম ঝরে পড়ে। সেই সময়ের একটি ঘটনা আপনাদের সামনে আজ তুলে ধরব। সালটা ঠিক মনে নেই, কিন্তু অনেক দিন পুরনো সেই ঘটনা। আমার বাবা ও ঠাকুমা যখন নাকি রাত্রিবেলা আকাশে ঝড় উঠেছিল এবং গাছ থেকে আম ঝরে পড়ে, তখন নাকি বাবা দৌড়ে বাড়ি থেকে বের হয়ে আম কুড়ানোর জন্য বাইরে বের হয় এবং তার পেছনে পেছনে ঠাকুমাও দৌড়ায়। আগে বলে রাখি, আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় একটি আম গাছ ছিল এবং একটি তেঁতুলের গাছ তার পাশেই অবস্থিত ছিল, কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিলে সেই তেঁতুল গাছটি কেটে ফেলা হয়, কিন্তু আম গাছটি সেখানেই রয়ে যায়। আর এই আম গাছটির আমি মূলত বাবা ও ঠাকুমা কুড়াতে গিয়েছিলেন। কিছুক্ষণ আম কুড়িয়ে ঠাকুমা হাঁপিয়ে গেলে বাবাকে নাকি বলে, বাবা তুমি আম কুড়াতে থাকো, আমি একটু ভেতর বাড়ি থেকে আসি, খুব জলের পিপাসা পেয়েছে। তখন বাবা বলে, হুম যাও, কিন্তু তাড়াতাড়ি এসো, এই জায়গাটা কেমন যেন একটু গা কাটা দিয়ে উঠছে, ছমছম করছে। ঠাকুমা বলে, হুম সাবধানে থাকিস, আমি যাবো আর আসবো। এরপরে বাবা নাকি যখন আম কুড়াতে কুড়াতে থাকে, হঠাৎ করে তার মনে হয় একটি অবয়ব বাবার সামনে আসে। সেই অবয়বটাও নাকি আম কুড়াচ্ছিল বাবার সাথে। বাবা দেখেছিল সেই ভয়ঙ্কর অবয়বটা পুরো শরীরে সাদা কাপড় ছিল, মুখটা ছিল ঢাকা, পাগুলো ঠিকঠাক নাকি দেখা যাচ্ছিল না, শুধু নাকি হাতগুলো দেখা যাচ্ছিল। সেই অবয়বটা নাকি বাবাকে বলে, বাবা আমাকে একটু জল খাবে। তখন বাবা ভয়ে ভয়ে নাকি বলে ওঠে, আপনি কে বুড়িমা? এর আগে তো আপনাকে কখনো দেখিনি, আর আপনি এই বয়সে রাত্রিবেলা এখানে কি করছেন? আপনার বাড়িতে কেউ নেই? সেই সাদা কাপড় পরিহিত বৃদ্ধা নাকি বলে ওঠে, হুম বাবা, তো আমার তো দুই ছেলে দুই মেয়ে, সবাই খাই খাই করে থাকে, আর আমার স্বামী তো শ্মশানে শ্মশানে মদ গাঁজা খেয়ে পড়ে থাকে, কি আর বলবো বলো। তখন নাকি বাবা আরো বলে ওঠে, আচ্ছা আপনার স্বামী বেঁচে আছে তো, আপনি সাদা কাপড় কেন পরছেন তাহলে? তখন নাকি সে বৃদ্ধা খুব জোরে জোরে হাসতে থাকে আর বলে ওঠে,
তাহলে তুই আমাকে চিনে ফেললি। আমি সে ভয়ঙ্কর প্রেত যে এই তেঁতুল গাছে থাকতাম আর এখন এখানে থাকি।
এই বলেই সে ভয়ঙ্কর এক অট্টহাসি দেয়া শুরু করে। বাবা তখন যতই নাকি চিৎকার আর দৌড়ানোর চেষ্টা করে, দৌড়াতে আর পারে না, গলার আওয়াজও নাকি তার বের হয় না। তখন শুধু মুখ দিয়ে গুমানের মতো আওয়াজ বের হয়। সে সময় ঠাকুমা আসলে সে অবয়বটা নাকি মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। এরপরেই বাবা ঠাকুমাকে সব ঘটনা খুলে বলেন এবং কিছুদিন পরেই আম গাছটিও কেটে ফেলা হয়। এখন সেই জায়গাতে বসার জন্য চাংড়া স্থাপন করা হয়েছে।